ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে আজ হতে যাচ্ছে। সকাল এগারোটা থেকে বারোটা ত্রিশ মিনিট পর্যন্ত ঢাকা সহ দেশের আটটি বিভাগীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষাটি একযোগে অনুষ্ঠিত হবে। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আছেন আমাদের সহকর্মী জহিরুল মোহসান, সেখানকার খবর জানবো তার কাছে। মোহসান, শিক্ষার্থীরা কি পরীক্ষার হলে ঢুকে গেছে এবং সেখানকার সার্বিক পরিস্থিতি আমাদের জানাবেন।
মুন্নি, বেলা এগারোটায় যেহেতু পরীক্ষা শুরু হবে, এখনও কিন্তু শিক্ষার্থীরা ঢোকেনি। তারা জাস্ট এখনও রাস্তা সিরিয়াল করে দাঁড়িয়ে আছে। তারা কিছুক্ষণের মধ্যেই আসলে হলে ঢোকার চেষ্টা করছেন এবং আমরা দেখেছি যে সকাল নয়টার পর থেকেই শিক্ষার্থীরা আসলে ক্যাম্পাসে আসতে শুরু করেছে এবং সবাই একটু আগেই চলে আসে, কারণ আসনটা কিভাবে বন্টন করা হয়েছে সেটা জানার জন্য তারা আগে ক্যাম্পাসে চলে আসে। এবং আমরা জানতে পেরেছি আজ দুই হাজার নয়শো চৌত্রিশটি আসনের বিপরীতে এক লাখ পঁচিশ হাজার চারশো আঠারো জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নেওয়ার কথা এবং এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পুরো ঢাকা প্রায় দেশের আটটি বিভাগের বিভিন্ন কেন্দ্রে বেলা এগারোটা থেকে ভর্তি পরীক্ষা শুরু হবে, যা দুপুর সাড়ে বারোটা পর্যন্ত চলবে। এবং এই পরীক্ষায় অংশ নেওয়ার জন্য আমরা দেখেছি যে সবাই আসলে বেশ প্রস্তুতি নিয়ে এসেছেন এবং আমরা বেশ কয়েকজন শিক্ষার্থীর সাথে ভর্তি ইচ্ছুকদের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন যে তারা আসলে বেশ প্রস্তুতি নিয়ে এসেছেন এবং তারা বিশ্বাস করছেন, তারা আশা করছেন যে সুন্দর একটি পরীক্ষা দিয়ে আসলে তারা আজকে কেন্দ্র থেকে বেরোবেন। আর আপনাকে জানিয়ে রাখি যে এর আগে বিজ্ঞান বিভাগের পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু সেই পরীক্ষাটি পিছিয়ে ফেব্রুয়ারিতে নেওয়া হয়েছে। এবং আজকের পরীক্ষায় আমরা দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অনেক ভিড় রয়েছে। এই ভিড় ঠেলেই আসলে শিক্ষার্থীরা আগে আগেই তাদের আসনটি নিশ্চিত করতে চাচ্ছেন এবং সেই প্রতিযোগিতায় আসলে কারা পাশ করবেন এবং কারা আসলে অকৃতকার্য হবেন এটা আসলে সময় বলে দিবে। তবে সবার মধ্যে প্রত্যাশা রয়েছে যে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে তাদের স্নাতক কোর্সটি সম্পূর্ণ করতে পারবেন এবং সবার বিশ্বাস নিয়ে আসলে পরীক্ষা দিচ্ছেন। তবে পরীক্ষার প্রশ্ন কেমন হবে সেটার আসলে ধারণা শিক্ষার্থীদের নেই। আমরা হয়তো বা পরীক্ষার পরে সেটা আপনাকে জানাতে পারবো। মুন্নি।
মহসান, আপনাকে ধন্যবাদ।